এটি বিশ্বের সবচেয়ে বড় বাণিজ্যিক যাত্রীবাহী বিমান এয়ারবাস A380। এই বিমানটি সুপারসনিক না হলেও বিমানটি আপনাকে দুবাই থেকে নিউ ইয়র্ক পর্যন্ত নিয়ে যেতে পারে, তাও কোনো রকম রিফুয়েল ছাড়াই। তবে সমস্যা হলো, আসলে এতে কয়েকটা সমস্যা রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় বিষয় হলো, এত বিশাল এবং অসাধারণ বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও অধিকাংশ এয়ারলাইন্স এটি কিনতে চায় না। আর তার পেছনে একটি নির্দিষ্ট কারণও রয়েছে। 1980 এর দশকে যখন এয়ারবাস A380 এর পরিকল্পনা সামনে আসে, তখন ধারণা করা হয়েছিল এর বিশাল আকার, নতুন নকশা এবং বিপুল যাত্রী ধারণ ক্ষমতা আকাশপথের ভ্রমণে বিপ্লব ঘটাবে। এয়ারবাসের প্রকৌশলীরা চেয়েছিলেন তাদের এই বিমানের মাধ্যমে সরাসরি প্রতিদ্বন্দ্বী বোয়িং 747কে ছাড়িয়ে যেতে। বোয়িং 747 তখন নিজেই একটি সফল বাণিজ্যিক বিমান ছিল। মজার ব্যাপার হলো, শুরুতে বোয়িংই ছিল A380-র প্রকল্পের অন্যতম সহযোগী। কিন্তু বোয়িং যখন প্রশ্ন তোলে এত বড় একটি বিমান তৈরি করা আর বিপুল খরচ আদৌ লাভজনক হবে কিনা, তখন এয়ারবাস সেদিকে তেমন গুরুত্ব দিল না। তারা ভেবেছিল সব ঠিকই আছে। বোয়িং চুপচাপ সেখান থেকে পিছিয়ে যায়। ধরে নিল এয়ারবাসের বিশেষজ্ঞরা জানেন তারা কি করছেন। এয়ারবাসের প্রকৌশলীরা স্বপ্ন দেখেছিলেন বিশ্বের সবচেয়ে বড় সর্বাধিক ধারণক্ষম বিমান তৈরি করার। এত বিশাল এক স্বপ্ন বাস্তবায়নের জন্য যে খরচ হবে তা বহন করাই অনেক এয়ারলাইন্সের জন্য দুঃসাধ্য হয়ে দাঁড়াবে। কারণ আপনি যদি বিশ্বের সবচেয়ে বড় আর সবচেয়ে উচ্চবিলাসী বিমান তৈরি করতে চান, তবে সেটি তৈরি ও পরিচালনা করাও ভয়াবহ ব্যয়বহুল হবে। আর সেখানেই হলো মূল সমস্যার শুরু। A380 এর সবচেয়ে বড় বিক্রয়যোগ্য বৈশিষ্ট্য হয়ে দাঁড়ালো তার বিক্রি না হওয়ার মূল কারণ। আমাদের আগে জানতে হবে আসলে এই বিমানটা কতটা বিশাল। তাহলে চলুন মাপঝোঁক শুরু করা যাক। A380 এর দৈর্ঘ্য প্রায় 72.5 মিটার বা 238 ফুট এবং উইংস্প্যান বা ডানার প্রস্থ 80 মিটার বা 262 ফুট। A380 এর গঠন তৈরি হয়েছে কার্বন ফাইবার, রেইনফোর্স পলিমার এবং অ্যালুমিনিয়াম লিথিয়াম অ্যালয় দিয়ে, যা একদিকে ওজন কমিয়েছে আবার শক্তিও বজায় রেখেছে। আকৃতির দিক থেকে এয়ারবাস বেছে নিয়েছে ওভাল নকশা, তবে এই ওভাল কাঠামো ডেকের জায়গা সীমিত করে ফেলে। তাই এয়ারবাস একে ডাবল ডেক আকারে বানায়, যাতে আরও বেশি জায়গা তৈরি করা যায়। তুলনা করতে গেলে প্রায় বেশিরভাগ বিমান কেবল সামনের ছোট অংশে ডাবল ডেক রাখে, যেমন বোয়িং 747 এর পুরনো মডেলগুলো। প্রথমেই বলা হয়েছিল A380 পুরনো বোয়িং 747 এর তুলনায় মাইল প্রতি জ্বালানি কম পোড়াবে। তবে একসময় দাবি করা হয়েছিল যে এটি বোয়িং 787 ড্রিমলাইনারের তুলনায় 20% বেশি ফুয়েল এফিসিয়েন্ট, কিন্তু সেটি এখন পুরনো তথ্য, কারণ বোয়িং 747 এবং 787 ড্রিমলাইনার ফুয়েল এফিসিয়েন্সির ব্যবধান অনেক কমিয়ে এনেছে। A380 প্রতি ঘন্টায় গড়ে 561 মাইল গতিতে ওড়ে এবং সর্বোচ্চ 43,000 ফুট উচ্চতায় ভেসে থাকতে পারে। এর ডিজাইন এমনভাবে কার্যকর করা হয়েছে যাতে এটি কম গতিতে নেমে আসতে পারে, তার ফলে মসৃণ ল্যান্ডিং সম্ভব হলেও ক্রসউইন্ড থাকলে এটিকে নামানো বেশ কঠিন হয়ে পড়ে। এটি সর্বোচ্চ প্রায় 15,200 কিলোমিটার পর্যন্ত উড়তে সক্ষম, তবে এই দূরত্ব অতিক্রম করতে লাগে বিপুল পরিমাণ জ্বালানি। এয়ারবাস A380 সর্বোচ্চ শুধু ইকোনমি ক্লাসে 853 জন যাত্রী বহন করতে পারে, যদিও আরও বেশি যাত্রী বহনের ক্ষমতা রয়েছে, কিন্তু বাস্তবে আরাম এবং অপারেশনাল কারণে কোনো এয়ারলাইন এখনও এত বেশি সিট বসায়নি। সাধারণত এয়ারলাইনগুলো সব ক্লাস মিলিয়ে 500 থেকে 600 জন যাত্রী বহনে সীমাবদ্ধ রাখে। যদিও A380 বিশ্বের সবচেয়ে বেশি যাত্রীবাহী ক্ষমতা সম্পন্ন বিমান হিসেবে পরিচিত, তবুও এর কিছু সীমাবদ্ধতা রয়েছে। বাস্তবে প্রতিবার সব আসন পূর্ণ করা সম্ভব হয় না, যার ফলে এর উচ্চমাত্রার পরিচালন খরচ বহন করতে হয়। যদি আপনি A380 চালান, তবে সেটা আপনাকে অনেক সায়েন্স ফিকশনের এক্স-উইং স্টারবাকসের চালানোর অনুভূতি দেবে। বিশেষ করে এমিরেটসের মতো কিছু এয়ারলাইন্সের মালিকানাধীন A380 এর যাত্রীদের জন্য থাকে বিলাসবহুল সুবিধা। প্রিমিয়াম কেবিনগুলোতে পাওয়া যায় ফার্স্ট ক্লাস স্যুট, যেখানে রয়েছে আরামদায়ক বিছানা ও গরম পানির শাওয়ারের ব্যবস্থা। কল্পনা করুন আপনি নিরিবিলি পরিবেশে আরাম করে বসে আছেন। বিমানের ইঞ্জিনের গর্জন শোনার কোনো ঝামেলাই নেই, তাই নয়েজ ক্যান্সেলিং হেডফোন সঙ্গে নেওয়ার কোনো প্রয়োজনও পড়ে না। এতেই শেষ নয়, কিছু প্রিমিয়াম কেবিনে রয়েছে আবার ঘোড়ার নাল আকৃতির বার, আর্ট ডিসপ্লে, এমনকি 24 ঘন্টার বেশি দীর্ঘ ভ্রমণের জন্য ছোট অ্যাপার্টমেন্ট স্যুট পর্যন্ত। এগুলো এতটাই বিলাসবহুল যে অনেক সেলিব্রিটির প্রাইভেট জেটও এর কাছে ডেল্টা এয়ারলাইন্স ইকোনমি সুপার ক্লাসের মতো মনে হবে। তবে এই অপার বৈভবের আর্থিক দিক নিয়েও ভাবা দরকার, কারণ এই ধরনের প্রিমিয়াম কেবিনে ভ্রমণ করতে পারে কেবলমাত্র সেই ক্ষুদ্র অংশের যাত্রীরা যারা আকাশচুম্বী ভাড়া দিতে সক্ষম। আর যদিও A380 অন্যান্য বিমানের তুলনায় বেশি কেবিন স্পেস সরবরাহ করে, তবুও খরচ সামলাতে অনেক এয়ারলাইন যত বেশি সম্ভব যাত্রী বসানোর চেষ্টা করবে। বড় ডানা থাকায় এই বিমান অনেক ধীরে ও স্থিরভাবে অবতরণ করতে পারে। এর সাথে শব্দ কমানো এবং যাত্রী প্রতি জ্বালানি খরচ কম থাকায় এর ফলাফল হয় তুলনামূলকভাবে কম। কিছু প্রাইভেট জেটও A380-র এই দিকগুলো থেকে শিক্ষা নিতে পারত। তবে এইসব সুবিধা থাকা সত্ত্বেও A380 পরিবেশ বান্ধব মানদণ্ডে কিছুটা পূরণ করতে ব্যর্থ, কারণ এটি এখনও বোয়িং 787 বা এয়ারবাস A350-র মতো আধুনিক ছোট আকারের বিমানের মতো জ্বালানি সাশ্রয়ী নয়। যদিও A380 এবং ছোট বিমানের অনেক জায়গায় একই উন্নত উপাদান যেমন কার্বন ফাইবার, রিফাইন্ড পলিমার এবং অ্যালয় ব্যবহার করা হয়, তবুও বিশাল আকারের কারণে A380-কে পরিচালনায় প্রচুর জ্বালানির প্রয়োজন হয়। A380 নিঃসন্দেহে বিমান প্রযুক্তি ও প্রকৌশলের এক অসাধারণ কীর্তি, যা দীর্ঘ দূরত্বের ভ্রমণকে নতুন মাত্রায় পৌঁছে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত এর দুর্দান্ত নকশা থাকা সত্ত্বেও এটি এখনও বড় চ্যালেঞ্জের মুখোমুখি, যা এর আকাশযাত্রা ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলেছে। তাহলে প্রশ্ন আসে, এয়ারবাস প্রকৌশলীরা আসলে কোথায় ভুল করেছিলেন? মনে হচ্ছে তাদের মহৎ স্বপ্ন বাস্তবে পুরোপুরি সফল হয়নি। সহজভাবে বললে A380-এর পরিচালন ব্যয় অনেক বেশি, যা তুলনামূলকভাবে ছোট, দ্রুতগামী এবং আধুনিক বিমানের সঙ্গে পাল্লা দিতে পারে না, যেন বোয়িং আগেই তাদের এ ব্যাপারে সতর্ক করেছিল। বিমানের বিশাল আকারের কারণে জ্বালানি খরচ হয় গড়ে প্রতি গ্যালন মাত্র 68 যাত্রী মাইল, যেখানে বোয়িং 787-এ তা 100 যাত্রী মাইল। বোয়িং 787 সাধারণভাবে পরিচালন খরচের দিক থেকে এয়ারবাস A380-এর তুলনায় ঘন্টা প্রতি অনেক সস্তা, যেখানে বোয়িং 787-এর খরচ ঘন্টায় প্রায় ৯,৫০০ থেকে ১১,০০০ ডলারের মধ্যে, সেখানে এয়ারবাস A380 এর খরচ দাঁড়ায় ২৪,০০০ থেকে ৩০,০০০ ডলার পর্যন্ত।
তাহলে প্রশ্ন আসে, যখন ছোট এবং জ্বালানি সাশ্রয়ী বিমান যেমন বোয়িং 787, তখন এয়ারলাইনগুলো কেন এমন আর্থিকভাবে মাথা ব্যথার সৃষ্টিকারী বিমানে বিনিয়োগ করবে? এয়ারবাস নিজেকেও সাহায্য করেনি, কারণ 2013 সালে তারা A380 এর কার্গো সংস্করণ তৈরির পরিকল্পনা প্রত্যাখ্যান করে। অথচ বোয়িং 787 হয়তো আকারে A380 এর মতো বড় নয়, কিন্তু এতে এমন একটি সুবিধা আছে যা A380 দিতে পারে না। বোয়িং 787 একই সাথে যাত্রীবাহী ও কার্গো পরিবহনের কাজে ব্যবহার করা যায়, যেমন 747 ড্রিমলাইনার বিশেষভাবে কার্গো পরিবহনের জন্য ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু A380 এর ক্ষেত্রে এমন কোনো ভেরিয়েন্ট নেই যা এয়ারলাইনগুলোকে ভিন্ন কনফিগারেশনের সুবিধা দিতে পারে। এছাড়া বোয়িং 747-এর একাধিক ভেরিয়েন্ট রয়েছে যা বিভিন্ন বাজারের প্রয়োজন অনুযায়ী মানিয়ে যায়। যদি A380 শুরু থেকে একটি ফ্রেইটার মডেল তৈরি করত, তবে হয়তো এয়ারলাইন শিল্পে কিছুটা চাহিদা ধরে রাখতে পারত। কিন্তু এখন হয়তো তাদের জন্য সেই বহুমুখিতা গ্রহণ করে আবার বাজারে সুবিধা পাওয়া অনেক দেরি হয়ে গেছে। সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি হলো, বেশিরভাগ বিমানবন্দরই A380-এর মতো বিশাল আকারের বিমানের জন্য উপযোগী করে তৈরি নয়। এমন বিমানের জন্য বিশেষভাবে নির্মিত অবকাঠামো দরকার, যেমন প্রশস্ত গেট, দীর্ঘ রানওয়ে এবং মজবুত ট্যাক্সিওয়ে। যেমন লস অ্যাঞ্জেলের আন্তর্জাতিক বিমানবন্দর ল্যাক্সকে A380-এর জন্য বড় পরিবর্তন আনতে হয়েছে, এমনকি তাদের গেট পর্যন্ত প্রশস্ত করতে হয়েছে যাতে এই বিমানের বিশাল ডানাগুলো ফিট হয়। Airbus A380 এর উৎপাদন প্রক্রিয়ায় নানা জটিলতার কারণে বারবার দেরি এবং ব্যয়ের অতিরিক্ত চাপ দেখা দিয়েছিল। ধারণা করা হয় পুরো প্রকল্পের উন্নয়ন ব্যয় ঘটেছিল 20 থেকে 25 বিলিয়ন ডলারে। কিন্তু এয়ারবাস নিজেরাই স্বীকার করেছে যে এই খরচ কোনোদিনও ওঠানো সম্ভব হয়নি। 15 বছরের উৎপাদন সময় প্রথমার্ধে A380 নানা ধরনের প্রযুক্তিগত সমস্যার মুখোমুখি হয়, যেমন ইঞ্জিন বিকল হওয়া, কাঠামোগত ত্রুটি, দরজা থেকে তেল লিক হওয়া কিংবা ডানায় ফাটল ধরা। এইসব সমস্যার কারণে যাত্রীদের আস্থা অনেকটাই নষ্ট হয়ে যায়। অপারেশনাল খরচ অত্যন্ত বেশি, বাজারে কম চাহিদা এবং সুনাম নিয়ে প্রশ্ন থাকার কারণে অনেক এয়ারলাইন তাদের A380কে বহর থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেয়। মালয়েশিয়া এয়ারলাইন্স এবং এয়ার ফ্রান্স ইতিমধ্যে বিমানগুলোকে অবসরে পাঠিয়েছে। এমিরেটসও ধীরে ধীরে এই মডেলটি বাদ দিচ্ছে। সব অসাধারণ বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও বিমানের বিশাল আকারের তুলনায় খরচ, নমনীয় অভাব এবং রক্ষণাবেক্ষণের ঝামেলা এয়ারলাইন্সগুলোর জন্য এক বিশাল আর্থিক বোঝা হয়ে দাঁড়ায়। এরপর এলো কোভিড-19 মহামারী, যা A380-এর ভবিষ্যৎ প্রায় শেষ করে দিয়েছিল। যাত্রী পরিবহনে হঠাৎ করে কাঠামো সীমাবদ্ধতা আরোপ হওয়ায় এত বড় বড় বিমানে বিনিয়োগ রাখা আর কোনোভাবেই যৌক্তিক ছিল না। অবশেষে এয়ারবাস মেনে নিল যে তাদের এই স্বপ্নের বিমানটি বাজারে চাহিদা নেই এবং তাই নতুন মডেলের উৎপাদন সম্পূর্ণরূপে বন্ধ করার সিদ্ধান্ত নেয়। আর এভাবেই Airbus A380 এর যাত্রা এখানেই শেষ হয়। সো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি সম্পর্কে মতামত কমেন্টে তো অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তীতে এমন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।